ডিপজলকে নিয়ে একি বললেন নায়িকা আচল। বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল অনেকদিন সিনেমা থেকে দূরে থাকার পর নতুন বছরের শুরুতেই চলচ্চিত্রে নিয়মিত হয়েছেন তিনি। শুরু করেছেন নতুন ছবির শুটিং। জানা যায় ডিপজল এখন থেকে নিয়মিত সিনেমায় অভিনয় করবেন। বেশ কয়েকটি সিনেমা অভিনেতা ডিপজলের হাতে রয়েছে বলেও জানা গিয়েছে। এদিকে ডিপজল নিজের ওজন কমিয়ে একদম নতুন লুকে বড় পর্দায় হাজির হতে যাচ্ছেন। নতুন বছরের প্রথম দিন থেকেই এক কোটি টাকা শিরোনামের নতুন ছবির শুটিং শুরু করেছেন মনোয়ার হোসেন ডিপজল। এক কোটি টাকা সিনেমায় ডিপজলের সঙ্গে অভিনয় করেছেন ঢালিউডের এই সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী চিত্রনায়িকা আচল। ডিপজল সম্পর্কে তিনি বলেন, ডিপজল ভাই অনেক বড় মাপের মানুষ। প্রথমে ওনার সাথে অভিনয় করতে গিয়ে অনেক ভয় পেয়েছিলাম, পরে দেখলাম উনি খুব সহযোগিতা পরায়ণ। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এ অ্যাপসে।